একদমই সিম্পল সিম্পল কিছু খাবার নিয়ে চলে আসলাম আজকে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে দুপুরে মাছ মাংস কোনো কিছুই আমাদের বাসায় চলবে না, শুধু হবে ডাল ডিম আলুর দিয়ে তো কিছু খাবার। কিন্তু এই খাবারটা খেলে কিন্তু ওই দিন আমি ভাত একটু বেশিই খাই। এমনি দিনে যতটাই ডায়েট না করি, ওই দিন কিন্তু ডায়েটটাকে ফুল আমি ক্যান্সেল করে দিই। হ্যাঁ, এই যে নিয়ে নিলাম হচ্ছে দেখো, আর ডালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম চুলায় দিয়ে। কিন্তু এই ডালটা একটু আগে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত, বাট আমার হাতে এত সময় নেই, এই জন্য আমি ডালগুলোকে ধুয়েই দিয়ে দিলাম চুলায়। দিলাম একটু আদা রসুন, সামান্য একটু কাঁচামরিচ, হলুদ আর লবণ, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম একটু কষাতে। এই যে সুন্দর করে এটাকে একটু কষিয়ে টষিয়ে নিতে হবে। আজকে যেহেতু আমার ডালটা আগে থেকে ভিজানো নেই, তাই আমি এখানে একটু গরম পানি ব্যবহার করব। গরম পানি ব্যবহার করলে কী হবে বলো তো, খুব তাড়াতাড়ি করে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা আমি সিদ্ধ হওয়ার জন্য একটু দিলাম। এই যে দেখো, পরবর্তীতে যখন আরও আমরা পানি দেব তখন এই ডালটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইখানেও আমি এখন গরম পানিটা ব্যবহার করলাম। তো গরম পানি দিয়ে ডালটাকে অনেক সুন্দর করে আমরা এখানে কষাতে দিলাম। আজকে আমার সব কিছুই ডিপে, কোনো কিছুই নর্মালে নেই, এই জন্য দুটো টমেটো দিতে হবে, সেটাও ডিপ থেকে বের করে দিতে হলো। ওয়াও, দেখো ডালের কালারটা কত সুন্দর চলে এসেছে। তো এই যে ডালের কালার কিন্তু আরও সুন্দর আসবে, একটা ম্যাজিক জানার থাকবে। এই যে ডালের জন্য আমরা এখানে একটা ফোড়ন মশলা তৈরি করব। তো ফোড়নের জন্য আমরা এখানে তিনটা শুকনো মরিচ দিলাম, দুই তিনটা যাই দাও না কেন ঝালের উপর। আর এই যে ম্যাজিক কোনটা বলো তো, এই যে ফোড়নের ভিতরে সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম, এতে করে এই ডালের কালারটা যা আসে না, অনেক সুন্দর লাগে কিন্তু কালারটা দেখতে। তো আমার এই যে ডালের ফোড়ন হয়ে গেল, ডালটা দেখতেও সুন্দর ইয়ামি হয়ে গেল। কখন যে ভাত খেতে বসবো সেটাই ভাবছি। আমার কিন্তু ডাল খুবই পছন্দের। এরপরে যে দুটো আলু নিলাম, সেই আলুগুলোকে আমি স্লাইস করে কেটে কেটে খুব সুন্দর করে তেলে কড়কড়া করে আজকে ভেজে নেব। আমরা সাধারণত আলু ভর্তা সিদ্ধ করে খাই, কিন্তু আজকের এই আলুটা আমরা খাবো খুব ভাজা ভাজা করে, একদম কড়কড়া ভাজা করে, ডলে ডলে আলু মশলা ঝাল দিয়ে ডইলা ডইলা ভর্তা করে খাবো। হ্যাঁ, এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুর সাথে আমার ভর্তার জন্য নিয়ে নিলাম কিছু শুকনো মরিচ বাটা, সরি নিয়ে নিলাম কিছু শুকনো মরিচ। তো সেই শুকনো মরিচগুলোকে একটু লাড়াই চাড়াই নিতেছি, ভাইজা ভুইজা নিব। একটু সামান্য পেঁয়াজ ভাজার সাথে করে একটু পেঁয়াজ ভাজাও দেবো, একটু কাঁচা পেঁয়াজও দেবো কিন্তু। তো আমার এই যে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেল। চলে আসলো আমাদের আলু, মরিচ আর পেঁয়াজ। এগুলোকে খুব সুন্দর করে আমি এখন বোটাগুলো ফেলে খুব সুন্দর করে এটাকে ভর্তা বানিয়ে নেব। ভর্তাটা কিন্তু আজকেও জোস। আমরা সাধারণত নর্মাল তো আলু যেটা সিদ্ধ করে ভর্তা খাই, কিন্তু আমার কাছে এই ভাজা আলুর ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমার এই ভর্তাটা তো শেষ, এখন আমি দুপুরে লাঞ্চের জন্য রেডি হয়ে গেলাম। লাঞ্চের জন্য আমি নিয়ে নিলাম, দেখো আমি কিন্তু নর্মালি এর অর্ধেক ভাত খাই, আজকে কিন্তু ফুল বাটি ভাত নিয়ে নিলাম। নিলাম হচ্ছে সামা দুইটা লেবু কাটা, নিলাম দুইটা হচ্ছে কাঁচা মরিচ, নিচে হচ্ছে ভর্তা, আবার ওই যে আলু ভাজি করে রাখছিলাম সেইখান থেকে দুইটা আলু ভাজি আমি তুলে রেখেছিলাম। এইভাবে খেতে একটু আরেকটু মজা।
এই যে ইয়া বড় একটা ডিম ভাজি করে নিয়ে নিলাম। এবার ডিম ভাজিটাকে দিয়ে ডাল আলু ডাল আলু ডিম, আর কি লাগে বলো? দেখো, দেখলেই বোঝা যাচ্ছে যে আমি কতটা মজা করে খাচ্ছিলাম, ঠিক আছে? আমার কিন্তু এই ধরনের খাবারগুলো খুবই ভালো লাগে। মাছ মাংস যে ভালো লাগে না বিষয়টা এমন না, কিন্তু মাঝে মাঝে দুপুরে লাঞ্চে কিন্তু এই ধরনের খাবারগুলো দুপুরবেলা গরমের জন্য অনেক বেশি তৃপ্তিকর। তুমি দেখবে যেদিন মাছ মাংস দিয়ে যতটা না ভাত খেতে পারবে, এইগুলো দিয়ে তার থেকে বেশি ভাত খেতে পারবে। ভর্তা ভাজি ভাত, চাইলে আরও কিছু ভর্তা বানানো যেত, কিন্তু আমার আর এনার্জি ছিল না, আর ইচ্ছাও করলো না, তাই আমি এটা দিয়ে আজকে চেপে দিলাম। খাবারটি কিন্তু অনেক জোস হয়েছে। তো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।